হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Shirin Akhter Priyanka. কেমন আছো তোমরা সবাই? আজকের ভিডিওতে তোমাদেরকে আবারও আমি জেদ্দা শহরের আলবালাদ এলাকাটি দেখাবো। সো চলো আর কথা না বাড়িয়ে আমরা দ্বিতীয়বারের মতো জেদ্দায় গিয়ে কি কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, এই সব কিছু থাকবে আজকের ভিডিওতে। চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। যে কারণে আমাদের জেদ্দায় দ্বিতীয়বারের মতো আসা, তোমরা যারা আমার লাস্ট ভিডিও দেখেছো তোমরা সবাই জানো, গতবার আমরা জেদ্দায় গিয়ে হাওয়া আলাইহিস সালামের কবর কিন্তু জিয়ারত করতে পারিনি, সেজন্যই কিন্তু আমাদের এই সেকেন্ড টাইম আসা। তো এটা ছিল আমাদের জেদ্দা সেকেন্ড টাইম আসার সবচেয়ে বড় কারণ। আমরা প্রথমেই হাওয়া আলাইহিস সালামের কবর জিয়ারত করে নিলাম। সৌদিতে কবর জিয়ারত করতে মহিলারা ভেতরে ঢুকতে পারে না এবং সেই জন্যই আমরা কিন্তু কবরস্থানের ভেতরে ঢুকতে পারিনি। আমরা বাইরে থেকে দোয়া করেছি এবং আমার হাজব্যান্ড এবং আমার শ্বশুর ওনারা হচ্ছে কবরস্থানের ভেতরে গিয়ে স্বচক্ষে হাওয়া আলাইহিস সালামের কবর দেখেছেন এবং জিয়ারত করেছেন, আলহামদুলিল্লাহ। তারপর আমরা ওখান থেকে কবর জিয়ারত করার পর চলে আসলাম একটি খুবই আলোচিত মসজিদে, যে মসজিদটির নাম হচ্ছে মসজিদে জাফালি বা মসজিদ আল কিসাস। এই যে মসজিদটি দেখতে পাচ্ছ, এই মসজিদটি কিন্তু বাঙালিদের কাছে গলাকাটা মসজিদ নামে পরিচিত। এই মসজিদটি খুবই সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে। এর দৃষ্টিনন্দন কারুশিল্পী সবাইকে আকৃষ্ট করবে। এই মসজিদটি দেখতে খুবই সুন্দর। শুধু তাই নয়, একটা সময় এই মসজিদটি ব্যবহার করা হতো বিচার কার্যের জন্য। আমরা আসরের নামাজের সময় এই মসজিদটিতে গিয়েছিলাম এবং গিয়ে আমরা আমাদের আসরের নামাজটি আদায় করে নেই। এবং দেখতেই পাচ্ছ মসজিদটির ভিতরে কি সুন্দরভাবে কারুকাজ করা। মসজিদটি দেখতে খুবই সুন্দর, যা দেখে সবাই মুগ্ধ হবে।
এখন তোমাদেরকে বলবো কেন এই মসজিদটি গলাকাটা মসজিদ নামে বাঙালিদের কাছে পরিচিত।
এই মসজিদটিতে অন্যায়ের বিচার করা হতো। সৌদির বিচার আচার কিন্তু খুবই স্ট্রিক্ট, যার কারণে এখানে যদি কেউ কোনো ধরনের ভুল করে তার শাস্তি কিন্তু খুবই কঠিনভাবে দেয়া হয়, যাতে পরবর্তীতে সে এই ধরনের কাজ না করতে পারে। এই মসজিদটির সামনে প্রশস্ত জায়গা আছে যেখানে আসলে বিচার কার্য সম্পন্ন করা হতো।
সৌদি আরবের আইন অনুযায়ী এই দেশটিতে ধর্মত্যাগ, বিশ্বাসঘাতকতা, গুপ্তচরবৃত্তি, সমকামিতা, খুন, ধর্ষণ এসব পাপের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এসব পাপের শাস্তিস্বরূপ এখানে সর্বসম্মুখে শিরচ্ছেদ করা হতো। লোকমুখে শোনা গেছে এখানে শুক্রবার দিন জুম্মার নামাজের পর দোষী ব্যক্তির বিচার কার্য পরিচালনা হতো। বিচার কার্যে দোষী সাব্যস্ত হলে এখানেই সর্বসম্মুখে দোষী ব্যক্তির শিরচ্ছেদ করা হতো। তাছাড়াও লোকমুখে প্রচলিত আছে চুরির জন্য এখানে হাত কেটে দেয়া হতো, যাতে করে একজনের শাস্তি দেখে অন্যজন এই ধরনের পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারেন। পুরাতন এই আলবালাদ শহরের বিভিন্ন স্থাপনা আমাদেরকে বারবার মুগ্ধ করেছে। ঘোরাঘুরি করে আমরা অনেক টায়ার্ড হয়ে গিয়েছি এবং আমাদের ক্ষুধাও লেগেছে। আমরা চলে গেলাম একটি রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্টটা মাত্র কিছুদিন আগেই ওপেন হয়েছিল। এটা একটা বাঙালি রেস্টুরেন্ট ছিল এবং এই রেস্টুরেন্টটা দেখতে পুরোপুরি বাংলাদেশি স্টাইলের ছিল। দেখে মনে হবে না যে আমরা অন্য কোনো শহরে আছি, মনে হচ্ছিল যে আমরা ঢাকা শহরের কোনো একটা রেস্টুরেন্টে চলে এসেছি। ওখানকার খাবারগুলো খুবই ভালো ছিল। আমরা এখান থেকে অর্ডার করেছিলাম হচ্ছে ক্রিম অফ মাশরুম স্যুপ এবং চাউমিন অর্ডার করেছিলাম, সাথে ছিল চিকেন ফ্রাই। বাংলাদেশি খাবার অর্ডার করতে কিন্তু আমরা ভুলিনি, সাথে ছিল কিন্তু ভাত, আলু ভর্তা, ডাল এগুলো ছিল। আমাদের সাথে কিন্তু আমাদের কাজিন ছিল, যে ভাইয়া এই শহরেই থাকেন। ভাইয়াই আসলে আমাদেরকে এই রেস্টুরেন্টে নিয়ে গিয়েছিল খাওয়া দাওয়া করানোর জন্য। এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা শপিংয়ের জন্য আবার বের হয়ে গেলাম। আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে শপিং করেছি, বাট আমাদের শপিংয়ের কোনো ফুটেজ নেই, because আমরা অনেক তাড়াহুড়ার মধ্যে সব কিছু কেনাকাটা করেছি, যার কারণে আমরা আলাদা করে ভিডিও করার মতো আসলে কোনো সময় পাইনি। তারপর আমরা এখান থেকে শপিং শেষ করে ভাইয়াকে বিদায় দিয়ে আমরা মক্কার উদ্দেশ্যে রওনা দিলাম। জেদ্দা শহরটি আসলে খুবই সুন্দর একটি শহর। এখানে আমার গিয়ে খুবই ভালো লেগেছে। যারা তোমরা সৌদিতে যাবে, আমি তোমাদেরকে রেকমেন্ড করব এই শহরটা ঘুরে আসার জন্য। বিশেষ করে আলবালাত এলাকাটি আমি অবশ্যই সবাইকে বলবো দেখতে যাওয়ার জন্য। আলবালাত এলাকার মসজিদগুলো এবং অন্যান্য স্থাপনাগুলো আমাদেরকে অনেক মুগ্ধ করেছে। এবং গত ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছি, এখানে আসলে কিন্তু লোহিত সাগর ঘুরতে ভুলবে না। তারপর আমরা ঘোরাঘুরি কেনাকাটা শেষ করে মক্কার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা জেদ্দা থেকে আমাদের হোটেল পর্যন্ত রিজার্ভ গাড়ি করে নিলাম। এই ভাইয়া আমাদেরকে হোটেলে গিয়ে পৌঁছে দিয়ে আসবেন। দিনের জেদ্দা দেখতে যেমন সুন্দর, রাতের জেদ্দাও দেখতে কিন্তু খুবই সুন্দর। আমরা রাতের জেদ্দা দেখছিলাম, আশেপাশের লাইটিংগুলো খুবই উপভোগ করছিলাম। তো এভাবেই আমরা সরাসরি চলে গেলাম হচ্ছে আমাদের হোটেলে। হোটেলে গিয়ে তারপর আমরা একদম ফ্রেশ ট্রেশ হয়ে একটু ন্যাপ নিয়ে দেন রাতের বেলা বের হয়েছি, খুব সম্ভবত 12টার দিকে। আমরা যে কয়দিন মক্কায় ছিলাম সে কয়দিন আমাদের খুব বেশি এক্সপ্লোর করা হয়নি কোনো খাওয়া দাওয়া, যেহেতু আমরা আমাদের সাথে আমাদের বাবা মারা ছিল, তারা খুব বেশি এক্সপ্লোর করতে পছন্দ করেন না, তাই আমরা খুব সিলেক্টিভ কিছু রেস্টুরেন্টেই বারবার রিপিটেডলি খেয়েছি। সো আজকে আমরা চিন্তা করলাম যে কেননা আমরা একটু ডিফারেন্ট কিছু ট্রাই করি। তো আমরা যেটা করেছি, আমাদের বাবা মাদেরকে ডিনার করানোর পরে তাদেরকে হোটেলে রেখে দেন আমরা তিনজন বের হয়েছি, আমি, আপু আর হচ্ছে আমার হাজব্যান্ড। সো আমরা তিনজন বের হয়ে গিয়েছি। আমরা তিনজনই হচ্ছে খুবই ফুডি, ডিফারেন্ট ডিফারেন্ট রেস্টুরেন্টে আমরা ট্রাই করতে খুবই পছন্দ করি। সো আমরা চলে আসলাম হচ্ছে Chef's হোমমেড Burger gourmet.
তো আমরা হচ্ছে এতদিন এখানে এসে কিছু ট্রাই করি নাই অলমোস্ট। আমাদের মক্কায় আমরা লাস্ট 2 দিন আছি। এটা হচ্ছে তায়েফ রোড। সো আমরা তায়েফ রোডে আজকে আসছি। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে। সো আমরা ফার্স্টে শেফসে আসলাম এখানকার বার্গার ট্রাই করার জন্য। সো আমরা অলরেডি অর্ডার করে ফেলছি, দেখি খাবারটা আসলে তোমাদেরকে দেখাবো খাবারটা কেমন। হোপ সো আমাদের খাবারটা অনেক ভালো হবে। এখানে আমরা অর্ডার করেছি WNB একটা বার্গার, অ্যান্ড then এখানে আছে হচ্ছে smoked garlic chicken and brisket fries. So and ওরা কিন্তু এখানে ভ্যাটও রাখে, এখানে 15% ভ্যাট। সব মিলায়ে বিল আসছে হচ্ছে 103 Real. So let's wait for it.
এখানে রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা একটা উড হাউস গ্রিল ভাইব দিচ্ছিল। তোমরা যারা ঢাকার উড হাউসে গিয়েছো তোমরা রিলেট করতে পারবে।
এখানে আমাদের খাবারগুলো চলে আসছে। এটা হচ্ছে আমাদের স্টার্টারটা। Wow, C, আর বার্গারগুলো দেখতে অনেক জুসি লাগতেছে।
wow.
এই খাবারটার নাম হচ্ছে বিস্কিট ফ্রাই। এখানে দেয়া ছিল হচ্ছে গরুর ছুরা মাংস, যেটা হচ্ছে খুব স্লো আছে ওরা কুক করেছে। তার সাথে ছিল ফ্রাইস, সাথে সস অ্যান্ড মেয়োনিজ ছিল। এটা খেতে খুবই খুবই টেস্টি লাগতেছিল। এরকম ডিফারেন্ট টাইপের খাবার আমি এর আগে কখনো ট্রাই করিনি।
বিসমিল্লাহ।
এই বার্গারগুলোতে অতিরিক্ত মেয়োনিজ, কেচাপ কিছুই দেয়া ছিল না, বাট এই বার্গারগুলো এত বেশি মজা ছিল, প্রচুর পরিমাণে মাংস দেয়া ছিল।
মুরব্বি মুরব্বি সোনামণি বুঝছে না, বুঝছে না, নতুন।
মজা,
কেমন?
খুবই মজা।
আর এখানকার বার্গারগুলো ছিল এক একটা ডিফারেন্ট লেভেলের, এত জুসি। সো তোমরা কিন্তু চাইলে এই রেস্টুরেন্টটা ট্রাই করে দেখতে পারো, হাইলি রেকমেন্ডেড। আমরা তো বার্গার খেয়ে পুরোপুরি একেবারে পেট ভরে গেছে। আমরা ভাবছিলাম যে আরও দুই একটা রেস্টুরেন্ট ট্রাই করব অন্য কিছু খাবার, বাট আমরা পুরোপুরি ফুল ছিলাম, that's why আমরা কিছুই ট্রাই করতে পারি নাই। তারপর আমরা একটা আইসক্রিম নিলাম এই শপ থেকে অ্যান্ড ক্রসন নিয়ে নিলাম। দেন এখানে দেখলাম যে কিভাবে ওরা হচ্ছে গাছে পানি দেয়। এখানে তো পানির খুবই অভাব। সো এখন আসলে এই কথাটা বলা যায় না, এখন আসলে এই কথা যায় না এদের সাথে, কারণ এখন এত সুন্দরভাবে ওরা গাছে পানি দেয়। দেখো
খুব সুন্দর করে হচ্ছে পানি পড়তেছে গাছের গোড়ায়। সো এমনভাবে ওরা হচ্ছে এটাকে ডিজাইন করছে যাতে সবসময় গাছের গোড়ায় এরকম পানি পড়তে থাকে, ইজিলি গাছগুলো পানি পাবে। তারপর ওখান থেকে আমরা হোটেলে ব্যাক করলাম। হোটেলে আমাদের সব কিছু রেখে দেন আমরা চলে আসলাম হারাম শরীফে নামাজ পড়ার জন্য, তাহাজ্জুদ নামাজ। তো এই ছিল আজকে আমাদের ভ্লগ। তোমাদের কাছে আজকের ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। নেক্সট ভ্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।